পৃথিবী জুড়ে সোশ্যাল মিডিয়া উত্থানের কারণে মেইন স্ট্রিম মিডিয়া একটা চ্যালেঞ্জের মুখে পড়ে গেছে। এখন আপনি যদি সোশ্যাল মিডিয়াতে ভালো content মেকার যদি আমাদের এখানে থাকে, ক্রেডিবল content মেকার, যারা গুজব ছড়ায় তারা না, আপনি যদি একটা নিজে একটা সোশ্যাল মিডিয়া চ্যানেল রান করেন যেখানে আপনি News দিবেন, আপনি অ্যানালিসিস দিবেন, হ্যাঁ, তাহলে কিন্তু সেগুলোর চাহিদা আছে, অনেকে সেটা করছে। কিন্তু একই সাথে আপনার মেইন স্ট্রিম মিডিয়া, আপনি যেটা বললেন যে কাউন্টার করা, মানে ফেক নিউজ কাউন্টার করা, এগুলোকে তার একটা বড় কাজ হয়ে যাচ্ছে বা হয়ে যাবে, এটাও সত্য কথা। কারণ আসলে ফেক নিউজ দেখতে দেখতে তো মানুষ ক্লান্ত। যেমন একটা জিনিস আমরা বুঝি যে আমাদের এক সময় ইকোনমিক্স পড়াতেন কলেজে একজন টিচার, সে অনেক আগে, তো উনি বললো যে দেখো ব্র্যান্ডের ভ্যালু কখনো কমে না। উনি ব্র্যান্ডটা মানে বোঝাতে গিয়ে আর কি, উনি না বোঝানোর জন্য তখন আমি তো যেহেতু ঢাকা সিটি কলেজে পড়তাম, আমি কমার্সে পড়তাম তখন, তো স্যার একটা উদাহরণ দিয়ে বলতেন যে এই যে দেখো, তখন যে এলিফ্যান্ট রোডের যে ওটা তো হাই স্ট্রিট ছিল তখন, এখনো যে অনেকগুলো জুতার দোকান, তাই না?
আচ্ছা, আচ্ছা।
তো উনি বললেন যে এই যে দেখো ঢাকা Bangladesh এ একসময় আমরা শুধু বাটার দোকান বা কয়েকটা ব্র্যান্ড ইপসি এরকম পেতাম, এখন দেখো এলিফ্যান্ট রোডে ভুরি ভুরি জুতার দোকান কত। তাই বলে কি বাটা জুতার কদর কমে গেছে? বলে যে অন্যরা যত আসছে, জুতার দোকান শহরে যত বেড়ে গেছে, বাটার চাহিদা তত বেড়ে গেছে। কারণ মানুষ এখন কম্পেয়ার করতে পারছে যে কোনটার কোয়ালিটি ভালো। আমি বাটার অ্যাডভার্টাইজমেন্ট করছি না, এটাকে আমার স্যার যেহেতু বলতেন যে this is how quality and brand they survive. আপনার মার্কেটে অনেক কিছু আসবে, এটা নিয়ে আপনার আতঙ্কিত হওয়ার কিছু নাই। আমি যদি আমার প্রপার রেসপন্সিবিলিটি, আমি যদি আমার কোয়ালিটি প্রোডাক্ট দিতে পারি, জার্নালিজমের আমরা যেগুলো দিই আউটপুট, it's product এক অর্থে না, আমরা যদি সে অর্থে বিবেচনা করি, সেটা যদি কোয়ালিটি হয়, সেটা যদি মানুষের সঙ্গে কানেক্টিং হয়, তাহলে মানুষ এটাতে থাকবে। যেমন অনেক সময় আমি যেটা করি, আমি অনেকে করতে দেখেছি, সকালে হয়তো ফেসবুক খুললাম দিনের কোনো একটা সময়, একটা ক্যানভা কার্ড, একটা সোশ্যাল কার্ড দেখলাম, বিভিন্ন লোগো দিয়ে তারা ছেড়ে দিচ্ছে। এখন ওইটাতে কিন্তু আমি বিশ্বাস করে বসে নাই, আমি সাথে সাথে কয়েকটা ক্রেডিবল ওয়েবসাইট চেক করি যে তারা এই নিউজটা করেছে কিনা। তারা যদি এটা না করে আমি ধরে নিচ্ছি এটা ফেক নিউজ। হ্যাঁ, সো এই আপনি দেখবেন যে সোশ্যাল মিডিয়ার উত্থান একটা ঠিক যে মেইন স্ট্রিম মিডিয়ার জন্য একটা চ্যালেঞ্জ তৈরি করেছে। সোশ্যাল মিডিয়া অনেক সময় মেইন স্ট্রিম মিডিয়ার জন্য এজেন্ডা সেট করে দিচ্ছে। মানে এখন তো ট্রেডিশনাল মিডিয়া অনেক সময় শুধু তার নিজের এডিটোরিয়াল এজেন্ডা নিজে সেট করে না, সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিং দেখেও তারা নিজের এডিটোরিয়াল এজেন্ডা সেট করে। সেটা যেমন করে দিচ্ছে, একই সঙ্গে আবার সোশ্যাল মিডিয়া নানা ফেক নিউজের কারণে মেইন স্ট্রিম মিডিয়ার আবার কদর এবং ক্রেডিবিলিটিটাও কিন্তু মানুষের কাছে আছে। সো আমি মনে করি এইটা Bangladesh এর মেইন স্ট্রিম মিডিয়া যে একেবারে সোশ্যাল মিডিয়ার কাছে মার খেয়ে যাবে বা তারা তেমন কিছু করতে পারবে না, এটা আমার মনে হয় না Bangladesh এ খুব বেশি টিকবে আর কি। আমার ধারণা যে আলটিমেটলি মেইন স্ট্রিম মিডিয়াই টিকবে।
আমি কমিউনিকেশনের স্টুডেন্ট হিসেবে আমি এখন America র যে বিশ্ববিদ্যালয়টাতে কাজ করছি, এখানে যখন আমরা নেক্সট আগামী দশ বছর পরে মিডিয়া ইন্ডাস্ট্রির ম্যাপিং করি, আমি কিন্তু তখন অপোজিট আশা দেখছি। হ্যাঁ, কারণ আমরা এখন দেখতে পাচ্ছি অনেক বেশি পার্সোনালিটি সেন্ট্রিক নিউজ ইমার্জ করছে। অর্থাৎ এখন মানে মিডিয়া ইন্ডাস্ট্রির যেমন একটা ক্রেডিবিলিটির ব্যাপার আছে, বাট এখন আমরা সোশ্যাল মিডিয়ার কারণে দেখছি যে ক্রেডিবিলিটি আবার ইন্ডিভিজুয়াল কেন্দ্রিকও হয়ে যাচ্ছে। সো আপনি একটা একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই। এই যে ধরেন পনেরো বছরে আওয়ামী লীগ সরকার কোটি কোটি টাকা ইনভেস্ট করেছিল তার এন্টায়ার হচ্ছে যে ন্যারেটিভ ইন্ডাস্ট্রি বানানোর জন্য। আমরা যদি জুলাইয়ের সময়টাতে দেখি, হাতে গোনা পাঁচ থেকে সাতজন ইনফ্লুয়েন্সার এটা একদম মাটির সাথে মিশাই দিয়েছে লিটারেলি। এখন এই যে মানে এইটার যে আরো প্রভাব, এইটা আমরা আরো একটু পরে দেখতে পাবো যখন ইলেকশনটা অ্যানাউন্স হবে। কারণ এতদিন পর্যন্ত তো দেখা গেছে যে মিডিয়া স্পেসটা খুব লিমিটেড ছিল, তো এই পাঁচ সাতজন ইনফ্লুয়েন্সার অধিকাংশ দেশের বাইরে থেকে বিভিন্নভাবে অপারেট করছে। কিন্তু এখন যখন আরেকটু ফ্রি স্পেস পাবে, হ্যাঁ, এই এই যে ধরেন বিভিন্ন ধরনের মানে নিপীড়নমূলক আইনের ব্যাপারটা খানিকটা কমে আসবে, তখন দেখা যাবে যে এই ব্যাপারটা বাড়বে। তবে এখানে দুইটা রিস্কই আছে। একটা হচ্ছে যে ইউজলেস content মেকার, মানে যারা আসলে সোসাইটিতে কোনো ভ্যালু অ্যাড করে না, but at the same time value অ্যাডের যে প্রবণতা থাকা মানুষদের সংখ্যাটাও বাড়বে। আমরা যে প্রেডিকশনটা মানে আমরা academic সার্কেলে যেটা নিয়ে অনেকটা আলাপ আলোচনা হয়, যে আমরা মোটামুটি দেখতে পাচ্ছি যে যেভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে এবং যেভাবে নিউজকে পার্সোনালাইজ করা হচ্ছে, তো ওই অ্যাঙ্গেল থেকে বৃহত্তর মিডিয়ার স্কেল ছোট হয়ে যাবে। বৃহত্তর মিডিয়া থাকবে, লিগ্যাসি মিডিয়া অবশ্যই থাকবে, কিন্তু লিগ্যাসি মিডিয়ার প্যারালালি দেখা যাবে যে ইকুয়ালি পাওয়ারফুল, ইভেন কিছু কিছু ক্ষেত্রে তার থেকেও পাওয়ারফুল এন্টিটিগুলো চলে আসবে, ইন্ডিভিজুয়াল এন্টিটি এখানে রোল প্লে করবে। তো সেটা মানে ফিউচারিস্টিক ব্যাপার, এটা ব্যাপারটা এরকম না যে অলওয়েজ এরকমই ঘটবে। অনেক সময় অনেক academic প্রেডিকশন রং হয়। Bangladesh এ ইতোপূর্বে স্টেট স্পন্সার্ড ফেক নিউজ হয়েছে পলিটিক্যাল অপোনেন্টকে দমানোর জন্য। আবার আমরা দেখেছি যে অপোনেন্টদের কাছ থেকেও এক ধরনের পপুলিস্ট ফেক নিউজও প্রডিউস করা হয়েছে। মানে it was a fight between fake news from both the side. পার্থক্যটা হচ্ছে একদিকে খুবই পাওয়ারফুল স্টেট, তার এন্টায়ার মেশিনারি, তার টাকা পয়সাগুলো ছিল, অন্যদিকে এটা মোর হচ্ছে যে অর্গ্যানিক ছিল, মানে সেটা বুঝে হোক না বুঝে হোক, যেভাবেই হোক। কিন্তু এটা তো ঠিক যে Bangladesh এর রাজনীতিতে ফেক নিউজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করে এবং সেটা অধিকাংশ ক্ষেত্রেই নেগেটিভলি রোল প্লে করে। এবং ফেক নিউজ কাউন্টার করার জন্য আমাদের যদি ওইভাবে দেখি যে ট্রেইনড ফ্যাক্ট চেকারের সংখ্যা অত্যন্ত কম, মানে হাতে গোনা, আপনি একদম কাউন্ট করে বলতে পারবেন যে, এবং মানে এখন যে কয়জন পরিচিত তাদের প্রত্যেকেই ব্যক্তিগতভাবে আমি আপনি আমরা দুইজনই চিনি, মানে এই কয়েকজন মানুষই। কিন্তু আট সতেরো আঠারো কোটি মানুষের একটা দেশে এত কনজিউমারের মাঝখানে দশ বারো জন মাত্র ফ্যাক্ট চেকার, এবং মিডিয়া ইন্ডাস্ট্রিগুলো আমি জানি না যে কতটা সিরিয়াসলি এটা ভাবছে। আপনি এখানে পোটেনশিয়াল কি রিস্ক দেখতে পান যদি আমরা এখনই এই ফেক নিউজ কাউন্টার করার জন্য ইনস্টিটিউশনাল এবং ইন্ডিভিজুয়াল লেভেলে আলাপ আলোচনা সাংবাদিকতার মধ্যে শুরু না করি, তাহলে এটা আমাদের ফিউচার ফেব্রিকে কি ধরনের রিস্ক আপনি দেখেন এবং এটা আমরা কিভাবে অ্যাভয়েড করতে পারি?
ও হ্যাঁ, এটা বিশাল রিস্ক। আমি যদি এটা একটা সোশ্যাল স্ট্যাবিলিটি ধরে রাখার রিস্ক তৈরি হয়ে যাবে এটার জন্য।
ন্যাশনাল সিকিউরিটি ক্রাইসিস হবে।
হ্যাঁ, আরো আমরা যদি if you go beyond that, এটা এটা হচ্ছে, এটা হতে পারে।
হুম।
এখন আমাদের এখানে ফেক নিউজকে কাউন্টার করার জন্য খুব বেশি চিন্তা বা খুব বেশি ভাবনা আমরা দেখি না। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের ডিজিটাল লিটারেসিটা খুব কম আমাদের এখানে। এটা একটা বড় বড় ব্যাপার। আপনারা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে যেসব research করেন, আমার ধারণা ওখানকার চিত্রটা একটু ভিন্ন। এবং Bangladesh এর মানুষের মধ্যে যেহেতু এখানকার কালচার, এখানকার আন্ডারস্ট্যান্ডিং is different, so এখানে এই বিষয়গুলো একটা বড় ভূমিকা রাখতে হবে। এবং আমি এখনো অবধি যেটা দেখতে পাচ্ছি যে মেইন স্ট্রিম মিডিয়া বা ট্র্যাডিশনাল মিডিয়া তারা এই ফ্যাক্ট চেকিংটাকে খুব একটা গুরুত্ব দিচ্ছে না। এখন তারা যেটা করছে যে ঠিক আছে, আমরা আমাদের কাজ করছি, যারা গুজব ছড়াচ্ছে তারা গুজবের কাজ করুক। আবার একই সঙ্গে ডিজিটাল প্ল্যাটফর্মের এই বিস্তারের কারণে আমি দেখতে পাচ্ছি যে একই টেলিভিশন চ্যানেলের ডিজিটাল প্ল্যাটফর্ম তাদের দর্শক ধরে রাখার জন্য তারা নিউজকে এমনভাবে প্রেজেন্ট করছে, এমন হেডলাইন দিয়ে, ওটাও ফেক নিউজই মনে হয়। আলটিমেটলি ওইটাই ফেক।
একটা ছোট্ট এক্সাম্পল দেই, একটা ছোট্ট এক্সাম্পল দেই ভাই। Bangladesh এর একটা টেলিভিশন চ্যানেল তার ইউটিউবে দাজ্জালের আগমন নিয়ে যত কয়টা ভিডিও পোস্ট করছে, আমার ধারণা কেউ যদি আগ্রহী হয় শুধু এইটা নিয়ে একটা content অ্যানালিসিস করে পেপার পাবলিশ করে ফেলতে পারে।
হ্যাঁ, এবং আপনি শুধু দেখবেন সেটা না, ফেক নিউজ এখানে নানাভাবে হয়। ইভেন আমরা দেখতে পাচ্ছি যে পপুলিস্ট যে ধারণা, ওগুলোকে রিইনফোর্স করার জন্য এখানে এমনভাবে নিউজ করা হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মে, ওটাও কিন্তু অনেকটা ফেক নিউজের পর্যায়ে পড়ে যায়। যেমন আমরা যদি দেখি রাশিয়া ইউক্রেন ওয়ার নিয়ে, যেখানে Bangladesh এর মিডিয়া দেখলে আপনার মনে হবে যে রাশিয়ানরা মানে মার খেয়ে, মানে অনেকেই হ্যাঁ ব্যাপক মার খাচ্ছে, বা ধরেন হ্যাঁ ইউক্রেনের মানে যারা যে যেভাবে এটা দেখতে চাচ্ছে আর কি। এখন বাস্তবতা তো ভিন্ন।
যেমন ইসরায়েল গাজা, যেটাকে আমরা যুদ্ধ বলছি, এখানে যেটা হয়েছে যে Bangladesh এ অনেক মিডিয়া প্রো প্যালেস্টাইন একটা অবস্থান নিয়েছে, সেটাতে কোনো সমস্যা নাই, কিন্তু প্রো প্যালেস্টাইন অবস্থান নিতে গিয়ে তারা এমন নিউজ করেছে যে সেখানে ইসরায়েলি বাহিনী মনে হয় মানে মার খেয়ে তারা ভূত হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার আর কি। কারণ মানুষ ওইটা শুনতে চায়, বাস্তবতা যাই হোক না কেন সেভাবে। যেমন আমার মনে আছে যে নাইনটিন নাইনটি ওয়ানে যখন, ওইটার কথা বাদ দিলাম, যখন সাদ্দাম হোসেন যখন কুয়েত অ্যাটাক করলেন সেটার কথা বাদ, টু থাউজেন্ড ওয়ানে যখন আবার America যখন ইরাক আক্রমণ করলো, যে আমেরিকান বাহিনী বাগদাদ ঘিরে ফেলেছে, মানে সাদ্দামের পতন আসন্ন, মানে এনি টাইম তার গভর্নমেন্ট হয়তো ফল করে গেছে আর কি। কিন্তু বাংলাদেশের মিডিয়ায় তখন আমরা দেখেছি যে সাদ্দামের বিজয় গাথা, যে কিভাবে আমেরিকান সৈন্যরা মার খাচ্ছে। আপনি এখন ওই সময় পত্রিকাগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। এখন হচ্ছে যে আমার ইমোশন যাই হোক না কেন, আমি তো এজ এ journalist যেটা ঘটনা, ঘটনার বাইরে গিয়ে আমি যদি পপুলিস্ট ধারণাটাকে পিক করতে চাই, তাহলে তো সেটা এক ধরনের ফেক নিউজের পর্যায়ে পড়ে যায়। সো ফেক নিউজ কিন্তু যুগে যুগে ছিল, এখন ডিজিটাল প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মের ইয়েটা অন্যভাবে এটা এসেছে আর কি। আমি মনে করি যে এটা এখন এটাকে যদি আমরা কাউন্টার করতে না পারি ফেক নিউজকে, এবং এগুলোকে যদি আমরা ঠিকমতো মেইন স্ট্রিম মিডিয়া যদি এগুলোকে ডিল করতে না পারি, তাহলে আমাদের সোশ্যাল স্ট্যাবিলিটির জন্য, যেটা আপনি বললেন অনেক সময় ন্যাশনাল সিকিউরিটির জন্য এটা একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে সামনের দিনগুলোতে।